তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো WBP কনস্টেবলের তোমাদের এক্সাম 30শে নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে, আর তোমাদের এখানে Admit Card download করার সময় অনেকেরই কিন্তু প্রবলেম হচ্ছে তোমাদের এখানে ক্যাটাগরি চেঞ্জ করা নিয়ে, এবং তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, অনেকে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে দাদা আমরা আমাদের এখানে সিরিয়াল নাম্বারটি কিভাবে বের করব। তো আজকে কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো যে তোমরা তোমাদের ক্যাটাগরিটি কিভাবে চেঞ্জ করবে এবং তোমাদের যে সিরিয়াল নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার রয়েছে, সেই অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি তোমরা কিভাবে বের করবে। তো স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি আজকে দেখাবো, কারণ Admit Card download করার সময় তোমাদের কিন্তু যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটি কিন্তু তোমাদের পুট করতে হবে। তো সবার প্রথমে Admit Card download করার জন্য তোমাদের কিন্তু পিআরবির অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর সবার উপরে তোমরা কিন্তু এখানে Admit Card download করার জন্য একটি অপশন পাবে। এখানে বলা হয়েছে click here to download admit card for written examination for the post of constable in West Bengal Police এখানে 2024। তো তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা কিন্তু চাওয়া হবে। তো যাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার তোমাদের কাছে রয়েছে তোমরা এখানে ক্লিক করবে, এবং যাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার নেই, তোমরা ভুলে গেছো, তো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি বের করার জন্য নিচে তোমাদের কিন্তু এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে click here to get your application serial number by entering the registered mobile number and date of birth for the post of constable in West Bengal Police 2024। তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি বের করার জন্য তোমাদের রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বার ফিল করতে হবে এবং তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ তোমাদের ফিল করতে হবে। তো এই দুইটি ইনফরমেশান দিলেই কিন্তু তোমরা তোমাদের সিরিয়াল নাম্বারটি কিন্তু ডাউনলোড করতে পারবে, অর্থাৎ সিরিয়াল নাম্বারটি তোমরা চেক করতে পারবে। তো তোমরা সিম্পলি এখানে সিরিয়াল নাম্বারটি চেক করার জন্য এই লিঙ্কে ক্লিক করবে। তো এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো এখানে বলা হয়েছে এন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার। তো তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার তোমরা এখানে ফিল করবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ। তো তোমাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থ তোমরা এখানে ফিল করবে। ফিল করার পর এখানে সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করে দেবে। যখনই তোমরা তোমাদের মোবাইল নাম্বার এবং তোমাদের ডিওবি লিখে এখানে সাবমিট করবে, তো তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো এখানে কিন্তু তোমাদের যে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, সেই অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার তোমরা এখানে দেখতে পাবে। এরপর নিচে তোমরা এখানে ফাদার্স নেম, এরপর এখানে তোমরা যারা আবেদন করেছিলে আবেদনকারীর নাম, এরপর নিচে তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডি তোমরা এখানে দেখতে পাবে। তো তোমরা সিম্পলি এখান থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি তোমরা নোট করে নেবে কিংবা এখান থেকে কপি করে নেবে। কপি করে নেওয়ার পর তোমরা সিম্পলি ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পর তোমরা Admit Card download করার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবে। সেই লিঙ্কে ক্লিক করার পর তোমরা কিন্তু তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি তোমরা খাতায় লিখে নিলে বা কপি করলে এখানে তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর তোমরা তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে এখানে ফিল করবে। ফিল করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। যখনই তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস ওপেনে চলে আসবে। তো তোমরা কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দেখতে পাবে। এরপর তোমরা যারা আবেদন করেছিলে অ্যাপ্লিকেশান নেম তোমরা এখানে দেখতে পাবে, ফাদার্স নেম দেখতে পাবে, এরপর পার্মানেন্ট স্টেট দেখতে পাবে, এরপর নিচে বলা হয়েছে পার্মানেন্ট ডিস্ট্রিক্ট, জেন্ডার এবং ক্যাটাগরি। তো তোমরা এখানে তোমাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি দেখতে পাবে। যদি তোমরা ক্যাটাগরি চেঞ্জ করতে চাও নিচে কিন্তু তোমাদের এখানে অপশান দেওয়া হয়েছে। তো এরপর নিচে দেখো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে আধার নাম্বার রয়েছে সে আধার নাম্বার তোমাদের এখানে ফিল করতে হবে। এখানে বলা হয়েছে input your Aadhaar number without any space. তো তোমাদের কিন্তু এখানে আধার কার্ডের যে নাম্বার রয়েছে সেই আধার কার্ডের নাম্বার ফিল করতে হবে, কোনো রকম স্পেস তোমরা দেবে না। তো বিনা স্পেস দিয়েই কিন্তু তোমরা তোমাদের আধার যে নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটি তোমরা এই ঘরে ফিল করবে। ফিল করার পর নিচে এখানে বলা হয়েছে আধার যে কার্ডের যে তোমাদের লিঙ্ক মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে তোমাদের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি তোমরা এখানে ফিল করবে। ফিল করার পর নিচে তোমাদের এখানে বলা হয়েছে do you want to change your caste oblique category. যদি তোমাদের কাস্ট এবং ক্যাটাগরি চেঞ্জ হয়ে থাকে, বর্তমানে যে তোমাদের কাস্ট এবং ক্যাটাগরি রয়েছে যদি তোমাদের চেঞ্জ হয়ে থাকে তো তোমরা এখানে ইয়েস অপশানে ক্লিক করবে। ইয়েস অপশানে ক্লিক করার পর বর্তমানে যে তোমাদের কাস্ট রয়েছে সেই কাস্ট তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যালিডেট একটি অপশান দেওয়া হয়েছে। তো তোমরা সিম্পলি এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেবে। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এখানে ওটিপির অপশান চলে আসবে। তো তোমরা মোবাইল নাম্বার ওটিপি অথবা ইমেল আইডির যে ওটিপি, তো দুটি ওটিপির মধ্যে যে কোনো একটি ওটিপি এখানে ফিল করবে। ফিল করার পর তোমাদের কিন্তু এখানে ভেরিফাই ওটিপির অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা ভেরিফাই ওটিপির অপশানে ক্লিক করবে তো তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো এরপর তোমাদের কিন্তু এখানে এই ঘরে টিক করতে হবে। টিক করার পর এখানে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এখানে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য লিঙ্ক কিন্তু তোমাদের এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো সিম্পলি তোমরা এখানে ক্লিক করবে। এখানে বলা হয়েছে click here to download oblique print your admit card. তো সিম্পলি এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে যে তোমাদের যে অ্যাডমিট কার্ড